আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। লাতিন বাংলা সুপার কাপের প্রথম ম্যাচটিতে গত পাঁচই ডিসেম্বর ব্রাজিলের সাও বার্নার্দোর বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ রাইজিং স্টাররা। সেই ম্যাচটিতে সাও বার্নার্দোর কাছে চার শূন্য গোলের বড় ব্যবধানে পরাজয় নিয়ে মাঠ ছাড়ে লাল সবুজের প্রতিনিধিরা। ব্রাজিলের ম্যাচ থেকে শিক্ষা নিয়ে পরবর্তী ম্যাচেই ঘুরে দাঁড়াতে চায় কোচ ইমরুল হাসানের শিষ্যরা। লাতিন বাংলা ফুটবল টুর্নামেন্টে ব্রাজিল ও আর্জেন্টিনার মতো দল থাকায় এই টুর্নামেন্টটি দর্শকদের কাছে আলাদাভাবে আকর্ষণীয়। এছাড়াও প্রবাস থেকে আসা চার ফুটবলার বিতোষক চাকমা, কেসপার হক, ইব্রাহিম নেওয়াজ এবং ঈশান মালিকদের বাংলাদেশ দলের অন্তর্ভুক্তিতে এই টুর্নামেন্ট নিয়ে ফুটবল প্রেমীদের মাঝে তৈরি হয়েছে ব্যাপক আগ্রহ। এই টুর্নামেন্ট নিয়ে ব্যাপক আগ্রহ থাকার পরেও প্রথম ম্যাচের মতো এই ম্যাচটিও সরাসরি সম্প্রচার করা হচ্ছে না বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করব লাতিন বাংলা সুপার কাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি সরাসরি কিভাবে লাইভ দেখবেন তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এএফবি লাতিন বাংলা সুপার কাপের দ্বিতীয় ম্যাচটিতে আর্জেন্টিনার অ্যাথলেটিকো সাল্লোর বিপক্ষে মাঠে নামবে রাইজিং স্টার বাংলাদেশ। আর এই ম্যাচটি খেলা হবে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আজ সোমবার রাত সাতটায়। ব্রাজিলের সঙ্গে ম্যাচ হারলেও আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো সাল্লোনকে চমক দিতে চায় বাংলাদেশ। আর্জেন্টিনা বনাম বাংলাদেশের মধ্যকার এই ম্যাচটি আপনারা খুব সহজেই লাইভ দেখতে চাইলে ফেসবুকের সার্চ বারে গিয়ে এ এফ বক্সিং প্রমোশন লিখে সার্চ করলে এক লক্ষ ফলোয়ারের এই পেজটি পেয়ে যাবেন এবং এই পেজ থেকেই বাংলাদেশ ও আর্জেন্টিনার খেলাটি লাইভ দেখতে পাবেন। এছাড়াও আর টিভি স্পোর্টস এর ফেসবুক পেজেও বাংলাদেশ বনাম আর্জেন্টিনার ম্যাচটি লাইভ দেখাবে। এছাড়াও ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ম্যাচটি লাইভ দেখা যাবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।